আসসালামু আলাইকুম, welcome করছি সকলকে। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন তাদের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আমি এখন এই মুহূর্তে আছি সিলেটে। তো আমার পিছনে যেই সরু পাহাড়গুলি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়া। তো যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, আপনারা জানেন যে আর অল্প কিছুদিনের ভিতরেই আমাদের বাংলাদেশের এবং ইন্ডিয়ার সাথে টেস্ট ম্যাচ শুরু হতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে প্রতিপক্ষ দেশ আমাদের যে ইন্ডিয়া, ওই ইন্ডিয়া আসলে আমাদেরকে ছোট করে দেখছে না কোনোভাবেই। কারণ আমরা বেশ কিছুদিন আগেই আপনার পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে আসছি এবং কি টেস্ট সিরিজ জিতে আসছি। এখন অনেকেই বলছে যে ইন্ডিয়ার সাথে আসলে আমরা সব সময় বরাবরের মতো হেরে আসছি এবং কি এখনও হারবো। এটা কেন জানি আমার কাছে মনে হয় পার্সোনালিভাবে যে স্বৈরাচার সরকার থাকাকালীন সময় আসলে আমরা কোনো না কোনোভাবে আর কি ইন্ডিয়ার সাথে হেরে যেতাম। আমার এখন পার্সোনালিভাবে মনে হয় যে না, আসলে আগে আসলে যেরকমভাবে হারছি এখন আসলে ওই জিনিসটা আমাদের সাথে যায় না। তো আপনারা গত পরশুদিন দেখেছেন যে নাজমুল হোসেন শান্তর যে টিমটা, এই টিমটা ডাক্তার ইউনূসের সাথে দেখা করে আসছে এবং ডাক্তার ইউনূস বিনয়ের সাথে সবার সাথে হাত মিলাইছে, এক কথায় বলতে গেলে হ্যান্ডশেক করছে। তো যাই হোক, বাংলাদেশ টিমের জন্য রইল শুভকামনা এবং দোয়া এবং ভালোবাসা। তো বিরাট কোহলি বলছেন এবং ইন্ডিয়ার অনেক নেটিজেনরা বলছেন যে কোনোভাবেই ইন্ডিয়ার সাথে বাংলাদেশ পারবে না। এখন সেই ক্ষেত্রে আমরা তো এই জিনিসটা মেনে নিতে পারি না, তাই না? তো যেটাই হোক, আমাদের বাংলাদেশের দলের জন্য রইল শুভকামনা। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে ইদানিং কিছুদিন যাবৎ আমরা শুনতে পারতেছি যে খালেদ মাসুদ সুজন যেই বিসিবির যেই পদটা নিয়েছিল খালেদ মাসুদ সুজন, এখন ওনার যেই পদটা আছে এই পদটা নাকি আমাদের যেই তামিম ইকবাল আছে বাংলাদেশের, ওনাকে নাকি দেওয়া হবে। তো যাই হোক, আমাদের বাংলাদেশের মানুষ খুশি, কারণ তামিম ইকবালকে দলে হোক কিংবা দলের বাইরে হোক, মানে এক কথা বলতে গেলে বিসিবিতে সকলেই চায়। তো সেই ক্ষেত্রে পার্সোনালিভাবে আমি নিজেও চাই। এখন আমার পিছে যেই সরু পাহাড়টা দেখতে পারতেছেন সেটা হচ্ছে ইন্ডিয়া, আর আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে বাংলাদেশ। এখন কথা হচ্ছে যে অল্প কিছুদিন আগের একটা ঘটনা, যে প্রায় 200 কেজির মতো ইলিশ মাছ যখন বাংলাদেশের থেকে পাচার করতে চেয়েছিল, কিন্তু আমাদের বাংলাদেশের বিজিবির বর্ডার গার্ডে ওই পাচারকারী মাছগুলো ধরে ফেলে। তো আসলে আমরা বেশ কিছুদিন আগে দেখেছি যে ইন্ডিয়ার কিছু দাদারা বলেছে যে আমাদের বাংলাদেশের ইলিশ মাছ না হলেও তাদের হবে, কারণ তাদের দেশে নাকি ইলিশ মাছ তৈরি হয়। তো আমার কথা হচ্ছে যে আপনাদের দেশে যদি ইলিশ মাছ তৈরি হয় তাহলে আসলে আমাদের যে ইলিশ মাছটা আছে এটা আপনারা কেন নিচ্ছেন, প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো আমাদের বাংলাদেশের মানুষ এতদিন ইলিশ মাছ অনেক দাম দিয়ে খেতে হতো, এখন মনে হয় যে আমার মনে হয় একটু হলেও কমছে, কারণ ইন্ডিয়া আপাতত ইলিশ মাছ দেওয়া বন্ধ। তো যাই হোক, আমাদের বাংলাদেশের টিমের জন্য রইল শুভকামনা এবং দোয়া এবং ভালোবাসা। তো মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহুরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।